তো এই ঝাপসা গরম আর একদমও কোনো কিচ্ছু খেতে ভালো লাগে না, তাই আজকে অন্যরকম করার কিছু চেষ্টা করেছি এবং মুখের রুচি ফিরে আনবে 100% শিওর। তো এই হচ্ছে টক ডাল রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা রেসিপি দেখাতে চলেছি। তো আমের টক ডাল বা টক ডাল যেটাই বলো তোমরা। তো আজকে সেই রেসিপিটা খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগছে না তখন ভাবলাম অন্যরকম কিছু রান্না করা যাক। তো এই টক ডাল A to Z কীভাবে স্বাদ বজায় রাখা যায়, কীভাবে রান্না করলে খুব ঝটপট এবং সহজেই তোমরা যে কেউ রান্না করতে পারবে সেটা দেখানোর চেষ্টা করব। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তো আমি এখানে 1 কাপের মতো মসুরের ডাল নিয়েছি। এই ডালটা রান্না করতে কিন্তু অবশ্যই মসুরের ডাল লাগবে, কারণ মসুরের ডালটা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর টক ডাল রান্না করতে যেহেতু আমের টক ডাল, তো আমি দুইটা এখানে মাঝারি সাইজের আম নিয়েছি। তো এখন আমের সিজন, প্রচুর আম পাওয়া যায়। তো আমের সিজনে টক ডাল হবে না এটা কখনো হতে পারে? আর এই টক ডাল কিন্তু ভীষণই মজাদার একটা খাবার, এটার অনেক উপকারিতাও আছে। ডায়াবেটিসের রোগীদের জন্য ভালো, তারপর হচ্ছে স্কিন ভালো রাখে, তারপর উচ্চ রক্তচাপ, যাদের হাই ব্লাড প্রেশার তাদের জন্য খুব ভালো উপকারিতা। তো চলো কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমগুলো কেটে পরিষ্কার করে নিয়ে আর হচ্ছে ডালগুলো আমি সুন্দরভাবে ধুয়ে তারপর ফিরে আসছি। তো চলো তাহলে বন্ধুরা। তো দেখো আমি আমটা ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং কেটেও নিয়েছি। তো আমি এরকম লম্বা লম্বা সাইজ করে আমগুলো কেটে নিয়েছি। তো এগুলো এখন আমি এক সাইডে রেখে দেব। আর এদিকে ডালগুলো আমি খুব সুন্দরভাবে 2-3 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি 250 ml ঠান্ডা পানি। তো বেশি পানি দিতে হয় না, শুধু একটু, যেহেতু 1 কাপ ডাল, তো 250 ml এর মতো পানি দিলেই হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। শুধু ডালটা সেদ্ধ হওয়ার অপেক্ষায়। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। তো আমি চুলাতে বসিয়ে দিয়েছি ডালগুলো। তো যতটুকু পানি লাগবে ঠিক ততটুকুই আমি কিন্তু দিয়েছি, কমও দিইনি বেশি দিইনি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো এই টক ডাল আমি সামান্য কিছু উপকরণ দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজার, কতটা সুস্বাদু খেতে। তো চলো ডালটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করা যাক।
তো আমি এই ডালগুলো সেদ্ধ হতে কোনো রকম হলুদ ব্যবহার করলাম না। হলুদ ব্যবহার করলে দেখা যায় যে ডালটা অনেক সময় সেদ্ধ হইতে চায় না, তো সেই জন্য আমি হলুদ ছাড়াই সেদ্ধ করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন হলুদ ছাড়াই সেদ্ধ করে নিতে। তো ডালের যখন বলকটা আসবে তখন আমি ঢাকনাটা সরিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর এই যে সাইডের যে ফেনা ফেনা ভাবটা আছে এগুলো আমি উঠিয়ে নেব। তাহলে যে ডালের যে আলাদা একটা এক্সট্রা একটা যে টক টক ভাব থাকবে সেটা আর থাকবে না। আমি সেটা উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমি আমের টক ডাল বানাবো, তো আমি চাচ্ছি যে আমের যে টকটা সেটা যেন থাকে, তো তাই আমি উপর থেকে এগুলো সব উঠিয়ে নেব। তো আপনারা অবশ্যই এগুলো উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। তো এখন আমি ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি আরও 2-3 মিনিট ডালটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। তো দেখো ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা চাইলে ডাল ঘুটনের সাহায্যে অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে ডালটা ঘুটে নিতে পারো। তো আমি চামচের সাহায্যে ডালটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সেই আমাদের আম, যে আম দিয়ে আমরা ডাল বানাবো সেই আমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমগুলো দিয়ে আমি এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ, আমি ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তো এই ডালের মধ্যে কখনো আপনারা শুকনো মরিচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আপনারা সবসময় কাঁচামরিচটাই দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। তো হলুদটাও আপনারা ব্যালেন্স করে দেবেন, তা নাহলে হলুদ কিন্তু বেশি হয়ে গেলে ডালটা দেখতেও ভালো হবে না, খেতেও ভালো হবে না। এখন দিয়ে দেব লবণ। তো আগে যেহেতু আমি হাফ চা চামচ লবণ দিয়েছি, তো এখনও আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। তো দেখো ডালটা খুব সুন্দর ঘনত্ব হয়ে গেছে, আর আমটাও প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়েছে। তো পুরো সেদ্ধ করা যাবে না, তো আমটা আমি আস্তই রাখবো। ভাতের সঙ্গে এটা নিয়ে ভাতের সঙ্গে কিন্তু চটকে খেতে কিন্তু এই আমটা ভীষণই মজা লাগে। তো এখন আর বেশি কিছু আমি দেব না। আর এখন আমি দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি। এগুলো হচ্ছে গরম পানি। আমি আরও 250 ml গরম পানি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখানে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারো। তো এই গরম পানিটা দিয়ে দিলে স্বাদটাও অটুট থাকে এবং ডালটা ফুটে উঠতেও তাড়াতাড়ি সাহায্য করে। তো এখন আমি এগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরেও আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি এগুলো নামিয়ে ফোড়নে দিয়ে দেব। তো দেখো ফ্রাই প্যানটা আমি আবারও বসিয়ে দিলাম। এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এটা গরম হয়ে গেছে। আমি 2-3 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 3টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচটা দিলে কিন্তু স্বাদটাও অনেকটাই বেড়ে যায়, দেখতেও সুন্দর হয়। তো আমি শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব একটা ছোট সাইজের রসুন কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে এগুলো আমি খুব সুন্দরভাবে লালচে করে বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ কালো জিরের গুঁড়ো। দিয়ে আমি 7-8 সেকেন্ডের মতো ভেজে নেব। এটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। তো এখন আমি 5-7 সেকেন্ডের মতো ভেজে নিলাম। তো বেরেস্তাগুলো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটার মধ্যে ডালগুলো দিয়ে দেব। তো দেখো ডালগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব। 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নেব, নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমার আম ডাল রেডি বা টক ডাল। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মুখের রুচি ফিরিয়ে আনতে এই গরমে, এই ঝাঁপসা গরমে অবশ্যই মুখের রুচি ফিরিয়ে আনতে সাহায্য করবে এই টক ডাল রেসিপি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।